ভালো মানুষের একটা ভালো দিক থাকে যে তারা অন্যকে সাহায্য করার জন্য সর্বদা এগিয়ে থাকে, কাউকে খুব সহজে না বলতে পারে না। তার মধ্যে যদি সে কারুর কোনো কথার কষ্ট পায়, তবুও কাউকে কিচ্ছুটি বলতে পারে না। সেখানে তারা এটা ভাবে যে তার কারণে যাতে সামান্য কোনো মানুষ কষ্ট না পায়, তার ব্যবহারে কখনো কেউ যেন রাগ না করে, তার প্রতি মানুষ যাতে মুখ ফিরিয়ে না নেয়। এই দুরকম ভয় কাজ করতে থাকে। কি ঠিক এমনটাই হয় না? আমরা বেশিরভাগ মানুষই ঠিক এই রকমই হয়ে থাকি। একটা কথা আমাদের ছোটো থেকে বেলা থেকে বলা হয় যে ভালো মানুষ তো তারাই যারা কাউকে কোনো দিন না করতে পারে না। ভালো মানুষ তো তারাই যারা সব রকম পরিস্থিতি মানিয়ে নিতে পারে। ভালো মানুষ তো তারাই যারা সব রকম পরিস্থিতির মধ্যে দিয়ে তোমাকে সঠিক সাজেশানটা দেয়, কখনো মাথা গরম করে না। শুধুমাত্র মাথা পেতে তারা সমস্তটা শোনে, মাথা পেতে অনেক কিছুই মেনে নেয়, তবুও কখনো মুখের ওপর প্রতিবাদ করে না। এটাই হয়তো তাদের সবথেকে বড় সমস্যা বা সবথেকে বড় দোষ, তাই না? সত্যি কথা বলতে এই চিন্তা ভাবনাগুলো পুরোপুরি ভুল, জানো তো, যে তোমাদের এই ভালো মানুষের জন্য মানুষ তোমাদের বারবার সুযোগ নিচ্ছে। অতীতে হয়ে এসেছে আর এখনও হচ্ছে আর ভবিষ্যতেও হবে। হ্যাঁ, তুমি ভালো মানুষ, এটা ভালো কথা, কিন্তু ভালো হওয়ার মানুষ অনেক অপমানিত হয়। অনেক সময় এমন কিছু জিনিস মাথা পেতে নিতে হয় যা মন থেকে কখনো মেনে নেওয়া যায় না। একটা কথা মাথায় রাখবে, ভালো মানুষের সাথে কিন্তু সব রকম সবসময় খারাপ হয়ে থাকে, কারণ তারাও এটাই বুঝতে পারে না যে কিসে তাদের ভালো হবে আর কিসে তাদের খারাপ হবে। দরকার চাইতে বেশি ভালো মানসিকতা দেখানোটাই তাদের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। কারণ আজকাল ভালো মানুষের বিপরীত যে থাকে সে খুব সহজেই সেই মানুষটাকে জাজ করে নিতে পারে, তারপরে ধীরে ধীরে তার সুযোগকে নিতে শুরু করে।
এবং ভালো মানুষ যে বড্ড বোকা হয়, আর সেও সেই সুযোগের সদ্ব্যবহার করতে থাকে। ভালো মানুষ হওয়ার একটাই কারণ রয়েছে এই দুনিয়াতে, হারানোর ভয়। যারা ভালো মানুষ তারা সর্বদাই এই ভয়টাই পেয়ে থাকে। মানুষ যদি তাদের থেকে মুখ ফিরিয়ে নেয়, তারা যদি তাদের কাছের মানুষগুলোকে হারিয়ে ফেলে, কেউ যদি তাদের কোনো ব্যবহার বা তার কোনো মতামতে আঘাত পায়, আর এই ক্রমাগত গল্পের লোপ পায় বলে তাদের মতামতকে রাখতে পারে না আর সব কিছু হ্যাঁতে উত্তর দেয়। তারা কখনো না কথাটা বলতে শেখেনি। আর তাদের এই দুর্বলতার সুযোগ নিয়ে আমরা কিন্তু বাস্তবে পুরোপুরি অন্য। যখন তুমি তোমার একটা সীমা ঠিক করে দেবে, তখন মানুষ তোমাকে অনেক বেশি সম্মান করবে, আরও বেশি করে তোমার কাছে আসতে চাইবে, আরও বেশি করে তোমাকে জানতে চাইবে। তার মধ্য থেকে তুমি তোমার কাছে এই সুযোগটা থাকবে যে কে আসল আর কে নকল। যদি তোমার কাছে কেউ সাহায্য চায়, তবে সে মানুষটাকে সাহায্য করার আগে এটা বিচার করো যে আসলে কি তার তোমার সাহায্য নেওয়ার প্রয়োজন রয়েছে, না সে সমস্যার সমাধান নিজেই করতে পারবে। যদি সে নিজের সমস্যা সমাধান নিজেই করতে পারে, তবে তুমি কেন তাদের জন্য অ্যাভেলেবেল থাকবে? না, আমি এটা বলছি না যে তুমি স্বার্থপর হও বা নিজের ইগো নিয়ে এসো। আমি বলছি যে নত হওয়া প্রয়োজন হয়, তবে নত হও। তবে কারুর যদি সত্যিই তোমাকে প্রয়োজন হয়, তবে তুমি দু হাত বাড়িয়ে দাও তাকে সাহায্য করার জন্য।
নিজেকে হারাই আর দুটি নয়নে।